আসসালামু আলাইকুম, how are you all? সবাই কেমন আছেন? I optimistic that you are all fit and fine. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। টুডে ইন this video, আজকের এই ভিডিওতে I would like to talk about, আমি কথা বলতে চাই how you can start your learning English, কিভাবে আপনি ইংরেজি শেখা শুরু করবেন। So let's jump the video, তাহলে ভিডিওটি শুরু করা যাক। At first you have to keep in your mind, প্রথমে আপনার মাথায় রাখতে হবে it is a language, এটা একটি ভাষা। How you learn your mother language, যেভাবে আপনি আপনার মাতৃভাষা শিখেছেন, like this way you can learn English language, একইভাবে আপনি ইংরেজি শিখতে পারেন। সো আপনাকে প্রথমেই এটাও মাথায় রাখতে হবে যে it is not difficult, এটা কঠিন না। It is totally depend on your dedication, এটা পুরোটা নির্ভর করছে আপনার ডেডিকেশনের উপর। আপনি যদি ইংরেজি শেখা শুরু করতে চান তাহলে আপনাকে প্রথমেই লিসনিংয়ের উপর ফোকাস দিতে হবে, কারণ আপনি আপনার মায়ের ভাষা কীভাবে শিখেছেন? আপনি গ্রামার জানতেন, আপনি ভোকাবুলারি জানতেন? আপনি জানতেন না। আপনি শোনা শুরু করেছিলেন। যখন আমরা ছোটো ছিলাম আমরা প্রথমে শোনা শুরু করেছিলাম মায়ের কাছ থেকে, রিলেটিভসের কাছ থেকে, নেইবারহুডসের কাছ থেকে আমরা শুনেছি এবং শুনে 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 আমাদের ভাষাটাকে আমরা নিজের মতো করে প্রকাশ করার, এক্সপ্লোর করার চেষ্টা করেছি। And day by day we gradually improved our mother language. Like this way you can also improve your English language. So যখন আপনি শুনবেন কোনো কিছু তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে যে শোনার সাথে সাথে যখন তো আপনি বুঝবেন না কি বলতেছে, ওই যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলোকে নোট করবেন, তারপর ওই ওয়ার্ডগুলার মিনিং বাংলাতে জানার চেষ্টা করবেন, আপনার ভাষায় জানার চেষ্টা করবেন এবং যেই লিসনিংটা শুনছেন, যেই বক্তার বক্তব্য শুনছেন ওটা আপনি আপনার ভাষায় এক্সপ্রেস করতে হবে। আর এটার জন্য আপনাকে কি করতে হবে যে আপনার ক্যামেরা আছে, মোবাইল আছে, মোবাইল সামনে নেবেন এবং ওই বক্তার মতো আপনি আপনার ভাষায় হুবহু যে বলতে হবে এমন কিন্তু না, আপনি আপনার মতো করে এক্সপ্রেস করার ট্রাই করবেন। এবং ডে বাই ডে প্রথমে একদিন এক লাইন, দুই লাইন, তিন লাইন, এইরকম প্রতিদিন আপনি বিভিন্ন বক্তব্য শুনবেন এবং বিভিন্ন বক্তব্যের উপর আপনি বক্তব্য তৈরি করবেন। এবং গ্রামারের উপর খুব একটা ফোকাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি বাংলা কথা বলতে পারেন, সাবলীল ভাষায়, গ্রামার জানেনই না, ঠিক আছে? আর ইংরেজি এটা ধারাবাহিকভাবে gradually you will learn you will learn grammar, so এটাও হয়ে যাবে আর কি। সো আপনি আগে শুরু করেন, তাহলে বুঝতে পারবেন আপনার কোন জায়গায় ফোকাস দেওয়া জরুরি। সো আগে শুরু করতে হবে, তাহলেই আপনি কিছু না কিছু ইমপ্রুভমেন্ট আনতে পারবেন আপনার কাছে, ঠিক আছে? সো যা বলছিলাম যে শুরু করেন, স্টার্ট করেন আজকে থেকে, ডিলে করবেন না। So this is the thing, bye bye.